হ্যালো, নমস্কার বন্ধুরা, আমি সুব্রত মানালি থেকে। আজকে আপনাদের জন্য যে আপডেটটা নিয়ে আমি এসেছি সেটা হলো যে গতকাল লে মানালি হাইওয়ে থেকে এবং হিমালয়ের সমস্ত উঁচু জায়গাতে প্রচুর বরফ পড়েছে, তাই জন্য কালকে লে মানালি হাইওয়ে বন্ধ করে দেওয়া হয়েছিল। কুঞ্জুম পাস যেটা সাময়িক খোলা হয়েছে সেটাকেও বন্ধ করে দেওয়া হয়েছিল। তো কালকে আমি অলরেডি পোস্ট দিয়েছি, গতকালের পোস্ট আমি অলরেডি দিয়েছি, যেখানে লাদাখের খারদোংলা পাস, চাংলা পাস, তারপরে যত হাই অল্টিটিউড পাস আছে, এদিকে তাংলাংলা পাস, সমস্ত পাসে বরফ পড়ে যাওয়ার জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল। কালকে যে মুভমেন্টটা ছিল, মানে গতকাল যে মুভমেন্টটা ছিল সেটা হচ্ছে লে টু মানালি যে রাস্তাটা ছিল, লে থেকে গাড়ি মানালি আসার কথা, তো সেই রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছিল ডিউ টু হেভি স্নোফল। তো আজকে এখনো পর্যন্ত যে আপডেট পাওয়া গেছে, আপডেট পাওয়া যাচ্ছে বিভিন্ন সূত্র অনুযায়ী, সেখান থেকে আমি সেটা আপনাদেরকে শেয়ার করতে এলাম। তো আজকে যেটা আছে সেটা হচ্ছে মানালি থেকে লে গাড়ি যাচ্ছে, এখন সব অ্যাজ পার অ্যাডভাইজারি গাড়ি চলছে, মানে একদিন মানালি থেকে লে যাচ্ছে তো আর একদিন লে থেকে মানালি আসছে। তো আজ তারিখ হচ্ছে 31 মে 2024। আজকে যেটা আছে সেটা হচ্ছে যে গাড়ি মানালি থেকে লে যাচ্ছে, মানে দারচা চেকপোস্ট থেকে গাড়ি সরচুর দিকে যাচ্ছে। আর টাইমিং যেটা সেট করা হয়েছে মানে সরকারিভাবে, সেটা হচ্ছে সকাল 7টা থেকে দুপুর 12টা পর্যন্তই গাড়ি অ্যালাউ করা হবে, তারপরে অ্যালাউ করা হবে না। অ্যাজ ইউজুয়াল যদি আমি সেইটাকে ধরি তাহলে 1 তারিখ মানে আগামীকাল যেটা আছে সেটা হচ্ছে গাড়ি লে থেকে মানালি আসবে, সেদিনকে মানালি থেকে লেতে কোনো গাড়ি যাবে না। উল্টো দিকে যদি ধরা হয়, আমি উল্টো দিকে না মানে প্যারালালি যদি আমি কুঞ্জুম পাস ধরি, কুঞ্জুম পাস সকালে কিছুক্ষণ আগে পাওয়া খবর অনুযায়ী কুঞ্জুম পাসে সকাল 7টা থেকে দুপুর 2টো পর্যন্ত গাড়ি অ্যালাউ আছে, অনলি ফর 4x4। বড় গাড়ি যেগুলো আছে 4x4 vehicle allow করা হচ্ছে, আর বাইককে অ্যালাউ করা হচ্ছে। তো এখানে কোনো রোডের কোনো মুভমেন্ট নেই, বোথ সাইড রোড ওপেন করা আছে। তো আর এখন বর্তমানে 4x4 গাড়ি যাচ্ছে আর বাইককে ছাড়া হচ্ছে। তো আশা করা যাচ্ছে যে হয়তো আগামী দু একদিনের মধ্যে কুঞ্জুম পাসকেও নর্মাল গাড়ির জন্য ওপেন করে দেওয়া হবে। চন্দ্রতালের খবর এখনো পর্যন্ত আমাদের কাছে নেই। চন্দ্রতাল খবর আসলে আমি ডেফিনেটলি আপনাদের আপডেট করব। তো thank you, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার সাথে জুড়ে থাকুন, আমার পেজটাকে ফলো রাখুন। তো বিভিন্ন আপডেট আমি কন্টিনিউ দিতে থাকি, সেটা আপনাদের পক্ষেও অনেক কার্যকর হবে। অনেক যারা আপনারা কলকাতাতে বসে আছেন বা দূর থেকে যারা কোনো খবর পাচ্ছেন না বা ভাষা ভাষা বিভিন্ন ভুল খবর পাচ্ছেন, সেই সব খবরের রিসেন্ট আপডেটের জন্য আমার পেজের সাথে জুড়ে থাকুন। আমার সুব্রত দাস আমার পেজ, এবং যে পেজ থেকে আমি লাইভ করছি, প্লাস আমার ফোন নাম্বারও উপরে দেওয়া থাকবে, তো আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এরকম রিসেন্টলি যত আপডেট হবে আমি আপনাদেরকে লাইভ দেওয়ার চেষ্টা করব। Thank you, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর খুব আনন্দে থাকুন।